না ওনারা এখনো রিপোর্ট দেয়নি কিন্তু আমার সাথে কথা হয়েছে আমরা দেখুন আমাদের কাছে সব আছে আমি এই কথাটাই আমি যখন ওনার সাথে কথা বিভিন্ন অনুষ্ঠানে কথা ওনাকে আমি বললাম আপনারা আসুন এসে কারণ যিনি ডাইরেক্টর এমসে উনি নিজ একজন বিশিষ্ট পেরিট্রিক সার্জন এবং উনি বিশেষ করে হসপিটাল কীভাবে ম্যানেজ করতে হবে ওনার খুব ভালো ধারণা আছে উনি রিসার্চ করেছেন তো আমি ওনাকে যখন বললাম যে আপনার একবার আসতে হবে ওনার টিম নিয়ে এসছে চারজনের মতো টিম নিয়ে এসছে উনি একটা আমাদের বললেন যে এখানে ডিপার্টমেন্ট অফ হসপিটাল ম্যানেজমেন্ট সেটা আপনাদের এখানেও এমডি হসপিটাল ম্যানেজমেন্ট করে সেটা করা যায় আমাদের ত্রিপুরারেই একজন স্টুডেন্ট সেখানে অলরেডি আছে তো তারা বুঝবে কারণ পুঙ্খানু পুঙ্খানুভাবে সমস্ত হসপিটাল ম্যানেজমেন্টের আমরা যেটা বুঝতে পারিনি ওই সাবজেক্টে যারা পিজি করবে যারা ট্রেনিং নেবে তো তারা কিন্তু বুঝতে পারবে সেইভাবে আমরা চেষ্টা করছি যে পয়সা খরচ করলেই হবে না সেই খরচের যে মর্যাদা তাকে যেন প্রপারলি সাধারণ মানুষের জন্য যারা যারা সাফারিং পিপুল তাদের জন্য সেটা কার্যকর হয় তার জন্য ওনাদেরকে বলেছে আসতে ওনারা দেখেছেন অ্যাপ্রিসিয়েটও করেছেন আমাদের এখানে সব আছে খালি এটাকে স্ট্রিম লাইন করা এবং আমাদের যারা সিনিয়র রেসিডেন্ট আছে নার্সরা আছেন তাদেরকে কীভাবে ট্রেনিং দেওয়া হবে এবং ওনাদের সাথে আমার কথা হয়েছে এই বিষয়ে ওনাদের সাথে আমাদের একটা মো হবে তো নেক্সট টাইম আমি যখন দিল্লিতে যাব ওনাদের সাথে এই যে আমাদের ডেভেলপমেন্ট আমরা বলেছি ডিস্ট্রিক্টগুলোতে আমরা স্ট্রেঞ্জেনিং করতে চাই এখানে ট্রমা সেন্টার থেকে আরম্ভ করে সব বিষয়েও ওনাদের সাথে আলোচনা হয়েছে তারা অ্যাপ্রিসিয়েট করেছে তো সেই বিষয়ে আলোচনা পরিকাঠামো নিয়ে কি বলেছেন না পরিকাঠামো ওনারা বলেছেন খুব যথেষ্ট আছে খালি একটু স্ট্রিম লাইন করতে হবে সিন্স ধ্যান নট হ্যাপি Uh, with the uh, infiltration, yeah. despite uh, regular we see they are being caught and uh, about the new directives given by the MHS they are little annoyed it seems. no, yeah, I I doubt if in family it happens sometimes. लेकिन मैं ये कहना चाहता हूँ पूरा जो border है हमलोग का पूरा वहाँ पर नज़रदारी है और मैं हर decide में मैंने already brought to the notice of the central government and they know it. और इस मामले में जहाँ तक जो भी अभी घुस रहा है लेकिन पकड़ भी रहा है और उनको डिपोर्ट करने का जो जो तरीका है हम लोग लॉ के अनुसार वो कर रहे हैं স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে অত্যাধুনিক সুযোগ সুবিধা সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে রয়েছে ব্যাংক লোনের সুবিধাও আগরতলার সার্কিট হাউস দুর্গা চৌমুহনি প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে কলকাতার নাগের বাজার কৈখালি মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে পরিশোধিত পানীয় জল জেনারেটর সহ আলাদা ট্রান্সফর্মার তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা সিকিউরিটি কার্ড রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন ঝুমা চক্রবর্তী সার্কিট হাউস পুরনো রাজভবনের পিছনে যোগাযোগ 8787495180 এবং 9436123139 এ নম্বরে দৃঢ়তা আপনার চে আপন জুড়ে থাকে মাথন আপনার যে আপন আপনার যে আপন